হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটি রহস্যময় ও ভয়ঙ্কর ঘটনা শেয়ার করব, যেটি আমাকে পাঠিয়েছেন রবিন ভাই। আপনারাও আপনাদের সাথে ঘটে যাওয়া ভয়ঙ্কর সত্যি ঘটনা আমার কাছে পাঠিয়ে দিতে পারেন। আমার কাছে পাঠিয়ে দেওয়ার ঠিকানা হচ্ছে mahedi4050@gmail.com, which is mahade4050@gmail.com। তো বেশি কথা না বলে চলুন আমরা চলে যাই ঘটনায়। রবিন ভাই আমাকে যেভাবে ঘটনাটি পাঠিয়েছে ঠিক সেভাবেই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমার নাম রবিন। ঘটনাটি ঘটে 2008 সালের দিকে। আমি তখন আমার নানু বাড়িতে থাকতাম। আমাদের দেশের বাড়ি হচ্ছে জামালপুরে। আমি ক্লাস 5 পর্যন্ত পড়ার পর আমার নানু বাড়িতে চলে আসি। আমার নানু অনেক ইচ্ছে ছিল আমি যেন মাদ্রাসায় পড়ালেখা করি, এজন্য আমি মাদ্রাসায় ভর্তি হই। এক বছর আমি ভালোভাবে পড়ালেখা করি, কোনো সমস্যা হয়নি। এক বছরের মধ্যে আমার কিছু বন্ধু হয়ে যায়। তার মধ্যে মাহফুজ ছিল একজন। মাহফুজ একদিন বলল যে মাদ্রাসা থেকে 10 থেকে 12 কিলোমিটার দূরে একটি রাজবাড়ি আছে, ওইখানে আন্দার কোঠা নামে একটা জায়গা আছে যেটা মাটির 7 তলা নিচে। খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার, যেটা কেউ ঢুকতে পারে না, যেটা নিচে কেউ ঢুকতে পারে না। ঢাকা থেকে অনেক লোক এসেছিল, কিন্তু কেউ 7 তলার নিচে ঢুকতে পারেনি। 3 তলা পর্যন্ত যাওয়ার পর তাদের সাথে থাকা লাইট সব বন্ধ হয়ে গিয়েছিল। এই জন্য আমরা খুব কৌতূহলী হয়ে উঠি ওইখানে যাওয়ার জন্য। আমি বললাম, চল আমরা শুক্রবারে ওই জায়গায় যাব, কারণ শুক্রবার আমাদের মাদ্রাসা বন্ধ থাকে। তারপর শুক্রবার আমরা রওনা দিলাম। রওনা দিয়ে আমরা সেখানে পৌঁছালাম প্রায় 10:30টার দিকে। গিয়ে দেখি জায়গাটা একদম নীরব, কোনো মানুষজন সেখানে নেই। পাশে একটা চায়ের দোকান দেখলাম। দোকানে গিয়ে আমরা বসলাম। দেখলাম যে একটা বৃদ্ধ লোক চা বানাচ্ছে। আমি বললাম যে আমাদেরকে 5টা চা দেন চাচা। দোকানদার বলল যে তোমরা কোথা থেকে এসেছো বাবা? আমরা বললাম যে চাচা আমরা মাদ্রাসা থেকে এসেছি। উনি বলল, তোমরা এখানে কি করতে এসেছো? আমরা বললাম যে আন্দার কোঠা নামে যে জায়গাটা আছে সেটা দেখতে এসেছি। লোকটা বলল যে জায়গাটা ভালো না বাবা, তোমরা এখান থেকে চলে যাও।
আমি তখন বললাম, চাচা আমরা বেশি দেরি করব না, আধা ঘন্টার মতো থেকেই চলে যাব। তারপর আমরা ভিতরে ঢুকলাম। দেখলাম অনেক বড় বাড়ি, জঙ্গলে ঘেরা, রুমের মধ্যে লতা পাতা দিয়ে ঘেরা। আমার একটা বন্ধু ওইখানে কয়েকবার এর আগে গিয়েছিল। ও আমাদেরকে বলল যে এইটা এই ঘর, এটা এই ঘর। তারপর আমরা চারপাশ ঘুরে এমন একটা জায়গায় দাঁড়ালাম যেখানে বাড়ির মধ্যবর্তী স্থান, চারপাশে রুম এবং মাঝখানে একটা ফাঁকা জায়গা। ওইখানে এসে আমরা সবাই দাঁড়ালাম। তখন আমার এক বন্ধু সবুজ আমার ডান হাতটা চেপে ধরে বলছে, রবিন পিছনে তাকা। আমি বললাম, কেন, কি হয়েছে? ও বলল, পিছনে তাকা না। আমি পিছনে তাকালাম, দেখলাম যে একটা বৃদ্ধ মহিলা, বয়স ৮০ থেকে ৯০ বছর হবে, গরুর গোবর দিয়ে লাকড়ি বানাচ্ছে। আমি তার কাছে ধীরে ধীরে এগিয়ে গেলাম। তারপর বললাম, বুড়িমা, এখানে আপনি কোথায় থাকেন? তিনি কোনো উত্তর দিলেন না। আমি বললাম যে এখানে আমি আন্দার কোঠা নামে একটা জায়গা দেখতে এসেছি। তখন ওই বুড়িটা বলল, তোমরা কোথা থেকে এসেছো? আমি বললাম যে আমরা মাদ্রাসা থেকে এসেছি। তখন তিনি রাগী কণ্ঠে বললেন, কেন এখানে এসেছিস তোরা? এই জায়গাটা ভালো না, জানিস না? চলে যা এখান থেকে। আমি বললাম, জাস্ট ৫ মিনিট দেখেই চলে যাব বুড়িমা। তখন বৃদ্ধ মহিলাটা বলল, বলছি না চলে যা। তার চোখ দেখে আমরা পাঁচজন বন্ধু এত ভয় পেয়েছি, জীবনেও এত ভয় কখনো পাই নাই। তারপর তার চোখ দুটো ছিল সম্পূর্ণ লাল। তাও আবার দিনের বেলাতে এই ঘটনাটি ঘটে, যেটা অবিশ্বাস্য, ভাবা যায় না। তারপর আমরা বললাম যে ঠিক আছে, আমরা চলে যাচ্ছি। আমরা বের হয়ে চলে আসলাম। আমার এক বন্ধু বলল, দূর, এটা কিছু না, আয় আমরা পিছনের একটা রাস্তা দিয়ে ভেতরে ঢুকবো। তারপর আমরা পিছনের রাস্তা দিয়ে বাড়ির ভেতরে ঢুকলাম। আমরা সবাই বললাম, আসছি যখন তখন দেখেই যাব, আয়। তারপর সিঁড়ি দিয়ে আমরা দোতলায় উঠে গেলাম। দোতলায় উঠে দেখলাম প্রত্যেকটা রুমের সাথে একটা করে দরজা আছে, যেই দরজা দিয়ে একটা একটা করে রুমে যাওয়া যায়, যে দরজাগুলো অ্যাডজাস্ট করা।
একটা রুম থেকে পুরা রাজবাড়ি ঘুরে দেখা যাবে। অনেক লতা পাতা আছে, মাথা নিচু করে যেতে হয়, তাই আমরা মাথা নিচু করে এগোতে লাগলাম। আমরা একটা রুমে পৌঁছালাম। আমার বন্ধু ঘুরে ঘুরে দেখাচ্ছে যে এখানে রাজা থাকতো, এখানে রাজার মেয়ে থাকতো। ওইখানে এমন একটা রাস্তা ছিল যেখানে একজন করে যেতে হবে, দুইজন যাওয়া যাচ্ছে না। অনেক সরু চিপা একটা রাস্তা, আর চারপাশে অনেক লতা পাতা ঘাস দিয়ে ঘেরা। তারপর আমরা যাচ্ছি এক এক করে, সবার পিছনে আমি। চারজন বন্ধু একটা রুম ক্রস করেছে, আমি তখনও ওই রুমটা ক্রস করি নাই। তখন দেখি আমার তর্জনী আঙ্গুলের নখটা কে যেন ধরে রেখেছে। হাত ঠান্ডা। ধরার পর আমি পিছনে ফিরে তাকাই, দেখি 10 থেকে 12 বছরের একটা মেয়ে লাল ফ্রক পরে আছে আর আমার দিকে চেয়ে হাসছে। তখন আমার বয়সও তেমন বেশি না, 13 থেকে 14 বছরের মতো হবে। আমিও তাকিয়ে আছি, ও আমার দিকে তাকিয়ে আছে। আমি আমার ফ্রেন্ডের দিকে তাকাচ্ছি, দেখি ওরা আমাকে রেখে চলে যাচ্ছে। আমি ওদেরকে ডাক দিলাম, এদিকে আয়। তারপর আমি বললাম, এই মেয়ে, তুমি এখানে কি করছো? তুমি বাসায় চলে যাও। মেয়েটা কোনো কথা বলে না, আমার দিকে তাকিয়ে আছে শুধু। আমার বন্ধুরা আমার দিকে এগিয়ে আসছে। আমি অনেকবার চেষ্টা করলাম আঙ্গুলটা ছাড়াতে, কিন্তু কোনোভাবেই পারতেছি না। আমার বন্ধুরা যখন আমার কাছাকাছি এসে পড়েছে তখন আমি হাতটা ধরে একটা হ্যাঁচকা টান দেই। তারপর সে আমার আঙ্গুলটা ছেড়ে দেয়। বন্ধুরা বলল, কি হয়েছে, তুই এমন করলি কেন? তখন আমি বললাম, একটা মেয়ে আমার হাত চেপে ধরে আছে। ওরা বলল, কই, আমরা তো কাউকে দেখতে পেলাম না। তখন আমরা সবাই ভয় পেয়ে গেলাম। বললাম, চল এখান থেকে তাড়াতাড়ি পালাই। তারপর অন্য রাস্তা দিয়ে আমরা বের হয়ে গেলাম। বের হয়ে সঙ্গে সঙ্গে আমরা বাড়িতে চলে আসলাম। আন্দার কোঠা জায়গাটা আর আমাদের দেখা হলো না। ওই রুমের কাছে আমরা কেউ যেতেই পারলাম না। বাড়িতে আসার পর দেখলাম যে আমার আঙ্গুলটা ফুলে গেছে অনেকটা এবং চারটা নখের দাগ একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে। আম্মুকে বললাম, দেখো তো এটা কিসের দাগ, হাতে এমন হলো কি করে? বললাম যে আমার একটা বন্ধু হাত ধরেছিল। আম্মু বলল, এভাবে কেউ কারো হাত ধরে নাকি? সারা রাত আমি ব্যথায় ঘুমাতে পারলাম না। তারপর সকালবেলা আমি মাদ্রাসায় চলে গেলাম। মাদ্রাসায় গিয়ে আমি হুজুরকে সব ঘটনা খুলে বললাম। হুজুর বলল, তুমি কি কারো কাছে এই ঘটনা বলেছ?
তখন আমি হুজুরকে বললাম যে শুধু আম্মুকে বলেছি। হুজুর বলল আর কাউকে বলো না, তুমি ক্লাস করে বাসায় চলে যাও, রাতে আমি তোমার বাসায় যাব। তারপর ক্লাস শেষ হয় দুপুর 3টায়, তখন আমি চলে আসব। আমার বন্ধুরা বলল যে আজকে পিকনিক হবে, কারণ মাদ্রাসায় কেউ নেই, মাত্র 12 জন আছে ওরা। তখন আমি ওদেরকে বললাম যে হুজুর আমাকে বাসায় যেতে বলেছে। তখন ওরা বলল যে তুমি যাতে পিকনিক খেতে না পারো এই জন্য হয়তো হুজুর তোমাকে বাসায় যেতে বলেছে। আমি তখন বললাম তাই নাকি, আচ্ছা ঠিক আছে, আমি তোমাদের সাথে পিকনিক খাবো। তারপর আমরা রাত 1টা পর্যন্ত অনেক আনন্দ করলাম, মজা করলাম, খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শেষে যখন আমরা সবাই শুয়ে পড়েছি তখন আমি আমার বন্ধুদেরকে বললাম আমি একটু ওয়াশরুম থেকে আসছি। তারপর দোতলা থেকে নিচতলায় নেমে আসলাম। বাথরুম থেকে যখন বের হচ্ছি তখন কেন জানি আমার চোখটা আটকে গেল একটা জায়গায়। দেখি যে আমাদের যে মসজিদটা আছে ওইখানে এক পা দিয়ে আর শিমুল গাছে আরেক পা দিয়ে একটা মানুষ দাঁড়িয়ে আছে। বিশাল লম্বা, মুখটা দেখা যাচ্ছে না, অনেক বড়। ওর দিকে তাকিয়ে আমার অবস্থা শেষ। আমি তখন জ্ঞান হারিয়ে ফেলি। তারপর যে ঘটনাগুলি ঘটেছে সেগুলি আমার বন্ধু আর হুজুরের কাছ থেকে শুনেছি। আমাদের মাদ্রাসার পেছনে ছিল একটা ইটের ভাটা। ওইখানে লাইট জ্বলতো সবসময়, কারণ ওইখানে একটি টাওয়ারও ছিল। ওই লাইটের আলোয় আমাকে দেখা যাচ্ছিল। আমি যখন আধা ঘন্টা পর রুমে যাচ্ছিলাম না, তখন আমার বন্ধুরা সবাই বের হয় খুঁজতে যে ও কোথায় গেল। খুঁজে দেখে আমি কোথাও নেই। তারপর ওরা বড় হুজুরের কাছে যায়। হুজুর বের হয়ে দেখে যে আমি ওই শিমুল গাছের উপর বসে আছি। শিমুল গাছটা অনেক বড় ছিল, 3-4 জন হাত দিয়েও সেটাকে ধরতে পারে না, এত মোটা ছিল। আধা ঘন্টা ধরে সবাই অনেক চেষ্টা করে আমাকে নামানোর জন্য। তারপর একটা হুজুর গাছের চারদিকে দাগ টানে আর দোয়া পড়ে। তারপর আমি হঠাৎ করে গাছ থেকে পড়ে যাই। অর্ধেক পর্যন্ত নেমে আসি আর তারপর হঠাৎ করে গাছ থেকে পড়ে যাই। পড়ে যাওয়ার পর দেখা যায় যে আমার সারা শরীর রক্তাক্ত। গাছটা অনেক পুরনো ছিল, গাছটা অনেক খারাপ ছিল। এই জন্য আমি ওই গাছের নিচে কখনো যেতাম না, অন্য কোনো মানুষও সেখানে যেত না। কিন্তু রাতে যখন আমি ওয়াশরুমে যাই, কিভাবে আমি শিমুল গাছের নিচে চলে গেলাম, উপরে উঠে বসলাম, সেটা আমি বলতে পারি না।
তারপর আমাকে সবাই মিলে হাসপাতালে নেয়। পরের দিন হাসপাতাল থেকে আমাকে বাড়িতে নিয়ে আসা হয়। আমার বাবা মা অনেক চিন্তায় পড়ে যায়। তারপর আমরা একটা পীর সাহেবের সন্ধান পাই। সেখানে আমার বাবা মা সহ সবাই আমরা ওই পীর সাহেবের কাছে যাই। পীর সাহেব আমাকে দেখে বলেছিল, আমাকে একটা পরী পছন্দ করেছে, এই জন্য আমার সাথে এমন হয়েছে। তারপর পীর সাহেব আমাকে ঝাড়ফুঁক করে একটা তাবিজ দেয়। এরপর থেকে আমি সুস্থ হয়ে উঠি। তো এই ছিল বন্ধুরা ঘটনা। কেমন লাগলো আপনাদের অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং আপনাদের সাথে ঘটে যাওয়া সত্যি ঘটনা আমার কাছে পাঠিয়ে দিবেন। আমার কাছে পাঠিয়ে দেওয়ার ঠিকানাটা আমি আরেকবার মনে করিয়ে দিচ্ছি, mahedi4050@gmail.com, which is mahade4050@gmail.com। তো আজকে এ পর্যন্তই, টাটা।